গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো চলো আজকে চেষ্টা করি তোমাদেরকে একটা ব্লগ উপহার দেওয়ার। রবিবার, হ্যাঁ আজকে সানডে, রবিবার। তো চলে এসেছে মাছ মাংস, আর সকাল থেকে অনেক যুদ্ধ করেছি। ওই দেখো ঘড়ির কাঁটায় বাজে বারোটা দশ। চলো এখন আগে সবার আগে আমি খাবো হচ্ছে জল, ওষুধ, চা, যেটা আদিত্য বানিয়ে নিয়েছে। ওই আদিত্য চা খাওয়া হয়ে গেছে। আদিত্য শুনতে পাচ্ছি না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি কাজ আমি আগিয়ে রেখেছি, ঠিক আছে? ফেসা মাছটা রানবো হচ্ছে এই যে সর্ষে, টমেটো আর এই যে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে আসছি। তো এই ফেসা মাছটা রান্না করার জন্য আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একবারে দিয়ে দেবো হচ্ছে কালো জিরা, কেন মাছ ভেজে ওর ভেতরেই মশলা দিয়ে দেবো। মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো। আর সর্ষে বাটা, দই, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো।
না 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 না,
সামান্য একটু হলুদ, সর্ষে বাটায় বেশি হলুদ দেয় না, কিন্তু আমি দিই। তো যাই হোক, সামান্য একটু হলুদ আর এই যে পেস্ট। এর ভেতরে টমেটো, দই, কাঁচা লঙ্কা, সর্ষে, আর একবার বলে দিলাম। তো আজকে আমি দুপুরে খাবো হচ্ছে আমার ফেভারেট ফেসা মাছ দিয়ে দিচ্ছে। কেমন?
ওটা বলে দেবো।
হ্যাঁ বলবা তো, দাঁড়াও। তো এই যে সাথে লঙ্কা, গন্ধরাজ লেবু, আর কিছু বলা যাবে না, ঠিক আছে?